আসসালামু আলাইকুম, আমি doctor Syed Golam Gaus Ashrafi, BHMS, Dhaka University. আজকে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে লাইভে আলোচনা করব। সেটা হলো সাপের কামড় এবং তার সহজ চিকিৎসা। I repeat, সাপের কামড় এবং তার সহজ চিকিৎসা। ভিউয়ার্স, আলোচনার শুরুতে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আমার যে আগের যে আইডিটা ছিল, সে আইডিটা এবং ফ্যান পেজ দুইটাই নষ্ট হয়ে গেছে। এটা হ্যাক হওয়ার কারণে আমার আগের আইডিটা হ্যাক হয়েছে। সো আপনাদেরকে জানানোর জন্য মূলত লাইভে আসা আর এই আলোচনার জন্য। তো এটা আমি আগে থেকেই বলছিলাম যে একটা কুচক্রী মহল চেষ্টা করতেছে আমার নামে অপপ্রচার করার জন্য, আমার রেপুটেশনকে নষ্ট করার জন্য। সো এইটা অবশ্যই আপনারা সচেতন থাকবেন। অনবরত তারা চেষ্টা করতেছে এই একটা এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করার জন্য। তারা চাইতেছে না কোনো মতেই যে আমি আপনাদের সামনে আসি, আপনাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করি। তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছে সবচেয়ে বড় ইচ্ছে। তো আমি আমার আলোচনার শুরুতেই এই পেজের যে অ্যাডমিন যারা আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তারা আমাকে এই পেজে এসে আপনাদের সাথে এই আলোচনাগুলো শেয়ার করার একটা স্কোপ আমাকে করে দিয়েছে। আমি মন থেকে তাদের জন্য ধন্যবাদ জানাই। তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা। সো আমি যে আলোচনা করতেছিলাম, আলোচনার আজকের বিষয়বস্তু আমি আবার একটু রিপিট করে বলি, সেটা হলো সাপের কামড় এবং তার সহজ চিকিৎসা। গ্রাম থেকে শহরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বা দেশে বিদেশে বিভিন্ন ইয়েতে যদি আপনাদের এই নলেজটা থাকে, তাহলে আপনি আপনার নিজের লাইফও সেভ করতে পারবেন, ইভেন আপনার আত্মীয় স্বজন বা আপনার অন্তত নিয়ার রিলেটিভ কারো লাইফ আপনি সেভ করতে পারবেন। তো সাপের কামড়ের সহজ একটা চিকিৎসা, এর আগে আমি আপনাদেরকে জানাতে চাই যে আমাদের ভারত উপমহাদেশের কথা বলছি। ভারত উপমহাদেশের মধ্যে প্রায় 500 থেকে 550 প্রজাতির সাপ আছে। আর রিপিট, 500 থেকে 550 প্রজাতির সাপ আছে। তো এর মধ্যে খুব রেয়ার 7 থেকে 8 বা 10 টাইপের সাপের মধ্যে বা 10 প্রজাতির সাপের মধ্যে, ম্যাক্সিমাম 5 থেকে 10 প্রজাতির সাপের মধ্যে আপনার মানে এরা বিষাক্ত হয়ে থাকে আর বাকি এরা বিষাক্ত না। অতএব এই জিনিসটা, এই ইনফরমেশনটা আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। আপনি কোনো সময় প্যানিক হবেন না যে সাপে কামড় দিলে এখন বুঝি মানে মানে মৃত্যু ছাড়া কোনো ধরনের ইয়ে নাই। না, অবশ্যই সেই জিনিসগুলা আপনারা মন থেকে চেষ্টা করবেন সেগুলা থেকে যেন ভয়টা দূর করে ফেলা যায়।
তো সাপে কামড় দেওয়ার মনে করেন অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলের মধ্যে, অজপাড়া গ্রামের মধ্যে আপনার আশেপাশে কোথাও কোনো ভালো একটা ট্রিটমেন্ট নাই, কোনো ধরনের আপনি স্বাস্থ্য ক্লিনিকের মধ্যে যান, উপজেলা হসপিটালের মধ্যে যান, অনেক সময় হয়ে ওঠে না। আবার অনেক সময় দেখা যায় যে ডিস্টেন্সটা অনেক বড় একটা ফ্যাক্ট। গ্রামে একটা লোককে সাপে কামড় দিল, এখন এটাকে মানে আপনি পেশেন্টটাকে শহরের কোনো এলাকার মধ্যে যেখানে অ্যান্টি ভ্যানাম ইনজেকশন পাওয়া যায় এই পর্যন্ত নিতে নিতে সাপ আপনাকে মানে আপনার এই বিষটা বডির মধ্যে স্প্রেড হয়ে যাবে, তখন দেখা যাবে রোগী এক্সপায়ার হয়ে যাবে। সো আপনারা যদি এই জ্ঞানটা থাকে যেটা আমি এখন আলোচনা করব, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক উপকার হবে। আপনাদের ঘরে যদি কোনো সময় আমরা ইনজেকশন ইউজ করি, সিরিঞ্জ যেটাকে বলি, এই সিরিঞ্জ যদি ঘরে থেকে থাকে, সেটা নতুন হোক বা পুরাতন হোক, তাহলে সেক্ষেত্রে এই ইনজেকশন দিয়ে আপনারা একটা রোগীর লাইফ সেভ করতে পারবেন। এখন প্রসেসটা আমি বলে দিতেছি। ইনজেকশনের যে মাথার অংশটা, সেই অংশটা মানে যেখানে নিডল লাগানো থাকে, মাথার অংশটা আপনারা কেটে ফেলবেন। মাথার অংশটা কেটে আপনি দেখবেন যে এটাকে যখন আপনি সেট আপ করবেন তখন এটা একটা সাকশন পাইপের মতো কাজ করবে। তখন আপনি এটা যখন টান টান দিবেন তখন মানে একটা সাকশন পাইপের মতো কাজ করবে। তো যখনই সাপে কামড় দেয় তখন আপনি দেখবেন সাপের বিষাক্ত দুইটা দাঁত থাকে, বিষাক্ত সাপগুলার দুইটা দাঁত থাকে, তখন যেখানে কামড় দেয় এখানে দুইটা চিহ্ন থাকে, রেড কালার দুইটা চিহ্ন থাকে। আর আরেকটা কথা হলো, যেখানে সাপে কামড় দেয় সেই জায়গাটা সবসময় একটু সোয়েলিং ভাব থাকে, একটু জায়গাটা একটু ফুলা থাকে। তো ফার্স্ট অফ অল কথা হলো যে যেখানে সাপে কামড় দেয় সেই জায়গাটাকে চিহ্নিত করবেন। আর চিহ্নিত করার জন্য ওই দুইটা সমান দুইটা মানে একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে দুইটা আপনি ইয়ে দেখবেন, রেড কালার চিহ্ন দেখবেন। আর যদি অনেক সময় দেখা যায় একাধিকবার যদি কামড় হয় তাহলে দুই চারটাও আপনি দেখতে পারেন। আর সেক্ষেত্রে জায়গাটা একটু ফুলা থাকবে, জায়গাটার মধ্যে প্রচন্ড পেইনফুল। আমি এই ক্ষেত্রে বলে দিতে চাই, যদি বিষাক্ত কোনো সাপ কখনো কামড় দেয় তাহলে দেখবেন যে আপনি যেখানে দাঁতগুলা বসছে বা এই জায়গাটা যে জায়গাটা ফুলে গেছে সেই জায়গাটা প্রচন্ড পেইন করবে। আর বিষাক্ত সাপ যদি না হয় তাহলে পেইনটা খুব বেশি পরিমাণে না থাকারই সম্ভাবনা বেশি। বাই the way, যেটা অ্যান্টিভেনাম ইনজেকশন যদি আপনি নিয়ার কোথাও ইয়েতে পান তাহলে তো ওয়েল গুড। আর যদি দেখেন যে অ্যান্টিভেনাম ইনজেকশনটা আপনি পাইতেছেন না, তখন আপনি সিরিঞ্জের ব্যবহারটা আপনি করতে পারেন। তো সিরিঞ্জের ব্যবহারটা হলো জাস্ট আপনি যেখানে নিডলটা লাগানো আছে সেটা ব্লেড দিয়ে কেটে দিবেন, কেটে জাস্ট এটাকে সেট করে দিবেন যে জায়গাটার মধ্যে দাঁতের চিহ্নটা আছে, ফোঁটাটা যে জায়গায় আছে সেই জায়গায় ইয়ে করে আপনি জাস্ট সাকশন পাইপের মতো একটু ইয়েটা যদি টান দেন তাহলে দেখবেন যে কিছু পরিমাণে ব্লাড সেই সিরিঞ্জের মধ্যে চলে আসছে। তো সিরিঞ্জের মধ্যে যতটুকু ব্লাড আসছে এরকম করে 2 থেকে 3 বার যদি আপনি ব্লাডটাকে রিমুভ করতে থাকেন তখন দেখা যাবে যে তার যে পয়জনাস যে ব্লাডগুলো আছে, যতটুকু ব্লাডকে বিষটা এফেক্ট করছে সেই জিনিসটা বের হয়ে যাবে, সেই ব্লাডগুলো বের হয়ে যাবে। সো আপনারা এইভাবে ইয়ে করতে পারেন। আরেকটা কথা আমি বলি, এর চেয়ে যদি আরেকটু র্যাপিড ইয়ে চান, র্যাপিড কোনো ধরনের সলিউশন আপনারা চান, তাহলে ঠিক ইনজেকশনটার মাঝ বরাবর যদি কেটে ফেলেন, মাঝ বরাবর কেটেই আপনি জাস্ট ইনজেকশনটা একটা ইয়ের মধ্যে রেখে, ওই যে কাটা যে জায়গাটা বা যেখানে আপনি পয়েন্টটা দেখতে পারবেন ওখানে রেখে 2 থেকে 3 বার যদি আপনি ইয়ে করেন, তাহলে এটা আর একটু র্যাপিডলি কাজ করবে, জাস্ট সাকশন পাইপের মধ্যে কাজ করবে। আপনারা অনেক সময় দেখবেন বিভিন্ন মুভির মধ্যে বা বিভিন্ন ইয়ের মধ্যে আপনি দেখবেন যে অনেক সময় মুখ দিয়ে মানুষ জাস্ট চুষে রক্তটাকে বের করে দেয়। এই কাজটা কখনোই করা ঠিক না। দেখা যায় মুখের যে গ্রন্থিগুলো আছে, মুখের যে টেস্ট রিসেপ্টরগুলো আছে, সেগুলো অনেক সময় প্রবলেম। তো জাস্ট আমি আপনাদেরকে যে প্রসেসটা বললাম, এই প্রসেসটা ঠিক সেম ভাবে সেম প্রসেসেই কাজ করবে, সেম ওয়েতেই কাজ করবে, জাস্ট সাকশন পাইপের মধ্যেই কাজ করবে। 2 থেকে 3 বার যদি বের করে ফেলেন, দেখবেন যে ব্যথাটা অনেকটা কমে যাবে। আর রুগী যদি আনকনসাস হয়ে যায় বা সেমি কনসাস হয়ে যায়, তখন দেখা যাবে যে এটা আপনি যখন কয়েকবার ব্লাডটা বের করে ফেলবেন তখন রুগী মোটামুটি ভালো বোধ করবে। আর আরেকটা কথা আমি আপনাকে বলি যে যখনই কোনো সাপ কাটে তখন সাপের যে বিষ দাঁত, বিষ দাঁতের মধ্যে প্রায় 0.5 বা 0.5 ml এর মতো আপনার বিষ থাকে। ওই বিষটা পুরো বডির মধ্যে এসে অনেক সময় দেখা যায় হাতে বা পায়ে যেখানে ইয়ে কাটুক না কেন, 2 থেকে 3 ঘন্টা সময় লাগে পুরো বডির মধ্যে ছড়ানোর জন্য। I repeat, যখন কোনো সাপ কোনো ব্যক্তিকে কাটে তখন দেখা যায় 2 থেকে 3 মিনিট, সরি আপনি 2.5 থেকে 3 ঘন্টা বলি, 2.5 থেকে 3 ঘন্টা সময় নিয়ে এটা পুরো বডির মধ্যে সার্কুলেট হয়ে ছড়ায় পড়ে। এখন আপনি কোনো পেশেন্টকে যখনই সাপে কাটবে তখন থেকে আপনি 2 থেকে 3 ঘন্টা আপনি সময় পাবেন। যদি এর মধ্যে আপনি কোনো অ্যান্টিভেনাম ইনজেকশন যদি আপনি দিয়ে দিতে পারেন, ওয়েল it's good. But অনেক সময় দেখা যায় এটা অনেক প্রাইসফুল হয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় প্রাইস হোক কিন্তু সেক্ষেত্রে ইজিলি পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে এই জিনিসটা একটা ফার্স্ট এইড হিসেবে আমি আপনাদেরকে বললাম, যদি আপনাদের এই বিষয়ে নলেজ থাকে, অনেক সময় দেখা যায় আপনাদের লাইফে এটা প্রয়োজন না হোক, আপনাদের ফ্যামিলির কারো লাইফে, আপনার ফ্যামিলির লাইফে প্রয়োজন না হোক, কিন্তু আপনার এই সামান্য একটু নলেজ হয়তো বা একটা মানুষের লাইফ সেভ করার জন্য এনাফ হয়ে যাবে। আর একটা কথা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, সেটা হলো এইগুলো নাম্বার 1 ফর্মুলা। আরেকটা ফর্মুলা আমি আপনাদেরকে বলে দিই, হোমিওপ্যাথিতে একটা ওষুধ পাওয়া যায়, নাম হলো নাজা, NAZA, নাজা। আমি আবারও বলতেছি, হোমিওপ্যাথিতে একটা ওষুধ পাওয়া যায়, সেটার নাম হলো নাজা। যে কোনো দোকানেই আপনি পাবেন, বললেই দিয়ে দিবে। হোমিওপ্যাথিক দোকানে গিয়ে অবশ্যই এটা লিকুইড ফর্মে নিয়ে আসবেন যদি আপনাদের এটা প্রয়োজন হয়, বা আপনারা ঘরে নিয়ে এসে রাখতে পারেন। জাস্ট পোটেন্সিটা হবে, ওটার যে পাওয়ার সেটা হলো 200, নাজা 200। এটা যদি আপনি সামান্য একটু পরিমাণে, আমি বলবো যে জাস্ট 10 ml বা হয়তো 100 ml এর দরকার নেই, খুব কম পরিমাণ 10 to 20 ml বা 30 ml যদি আপনি আপনার ঘরে নিয়ে এসে রাখেন, তাহলে দেখবেন আমরা অনেক সময় দেখা যায় যে বাংলাদেশ হিসেবে বলি 1 ড্রাম, 1 ড্রাম পরিমাণে লিকুইডে আপনি আপনার ঘরে নিয়ে আসবেন। এই নাজা ওষুধটা ড্রপার দিয়ে রোগীর জিভের উপরে 2 ফোঁটা 2 ফোঁটা করে প্রতি 10 মিনিট পর পর, অনেকে আমাকে জাস্ট এই রিপিট বারে বার ইয়ে করে করেন যে ডাক্তার সাহেব আমাকে নিয়মটা একটু বলে দেন বা খাবার মানে কিভাবে ইয়ে করব, এটা কন্টিনিউয়াস চালাতে হবে কিনা। তাদের উদ্দেশ্য করে বলতেছি জাস্ট 3 ডোজ, I repeat just 3 dose, 3 dose এই নাজা যে মেডিসিনটা, এটা জিভের উপর নিয়ে একটু ছেড়ে দিতে হবে, দিয়ে দিতে হবে প্রতি 10 মিনিট পর পর জাস্ট 3 বার। এই 3 বার যদি আপনি কন্টিনিউ দিতে পারেন তাহলে যে কোনো অ্যান্টিভেনাম ইনজেকশনের তুলনায় এটা খুবই ভালো কাজ করবে, খুবই ইফেক্টিভলি কাজ করবে, খুবই ফাস্ট কাজ করবে। আর এটা খুবই প্রাইসফুল না, যেমন ওইখানে আপনার লাখ লাখ টাকার মতো খরচ, লাখ টাকার মতো খরচ হয়ে যাবে আপনি অ্যান্টিভেনাম ইনজেকশনের জন্য দৌড়াদৌড়ি লাইক এই টাইপের ইয়ের জন্য। কিন্তু এটা খুব সস্তা মূল্যের মধ্যে আপনি পাবেন। আপনি চাইলে ঘরে এটা কিনে রাখতে পারেন বা যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে ওই সময় মানে তাড়াহুড়ো করে হয়তো বা নিয়ে আসতে পারেন। জাস্ট এই নাজা যে ইয়েটা মেডিসিনটা পৃথিবীর সবচেয়ে বিষধর যে সাপ, সেই সাপের বিষ থেকেই তৈরি করা হয়। অনেকে হয়তো কোশ্চেন করতে পারেন যে ডাক্তার সাহেব তাহলে আপনি বিষ খেতে বলতেছেন। না, আমি সেটার কথা বলতেছি না, এটা ডায়ালেশন ফর্মে থাকে, অতএব এটা আপনার কোনো ক্ষতি করবে না। আর সাপের যে বিষটা সেটা হাই কনজুগেটেড প্রোটিন বলা হয়। সাপের বিষ অ্যাকচুয়ালি বিষ না, সেটা হাই কনজুগেটেড প্রোটিন এক টাইপের। এটা যখনই ব্লাডের মধ্যে ঢুকে তখন ব্লাডের যে আপনার সেলগুলো আছে এই সেলগুলোকে ডিস্ট্রয় করে দেয়, ব্লাডটাকে ক্লট করে দেয়। অনেক এক এক সাপের এক এক ধরনের ইয়ে কার্যকারী থাকে, এই কারণে এক এক সাপের ইয়ের জন্য অ্যান্টিভেনামও ডিফারেন্ট হয়ে থাকে। সো ভিউয়ার্স, যে কথাটা বলতেছি, দুইটা প্রসেস আমি আজকে আলোচনা করলাম। একটা হলো যদি কখনো সাপে কাটে কাউকে, তখন ফার্স্ট অফ অল যে জিনিসটা চেষ্টা করবেন, যদি আপনার অ্যান্টিভেনাম ইনজেকশন দেওয়ারও স্কোপ থাকে দিতে থাকে, দিবেন আপনি, নো প্রবলেম। বাট আপনি ফার্স্ট এড হিসেবে এই কাজটা করতে পারেন। যদি কোনো ইনজেকশন থাকে তাহলে ইনজেকশনের মাঝখান বরাবর কেটে ফেলবেন, কেটে ওই জায়গাটার মধ্যে ইয়ে করে একটা সাকশন পাইপের মধ্যে মতো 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 সেটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে সেখান থেকে কিছুটা ব্লাড বের করে ফেলবেন। ব্লাড 2 থেকে 3 বার ব্লাডটা যখন বের করবেন, তখন প্রথম যখন ব্লাডটা বের করা শুরু করবেন তখন দেখবেন যে ব্লাডের রংটা কিছুটা কালচে টাইপের হয়, ব্লাডের রংটা কিছুটা কালচে টাইপের হয়। কিন্তু যখনই আপনি 3 থেকে 4 বার ব্লাডটা বের করবেন তখন দেখবেন যে রেড ব্লাড বের হইতেছে। সো আপনারা তখন বুঝবেন যে না, ব্লাড মানে পয়জনাস ব্লাডটা আর নাই। তখনই দেখা যাবে রোগী খুব সেফ থাকবে, রোগীর কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর দ্বিতীয় যে আলোচনা করলাম সেটা হলো জাস্ট নাজা একটা মেডিসিন আছে যেটা হোমিওপ্যাথিক শপের মধ্যে পাবেন, দাম খুবই কম। আর সেটা যদি আপনি ঘরে চাইলে, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই এটা মেডিসিনটা সেভ করে রাখতে পারেন। জাস্ট 10টা টাকা বা 20টা টাকা যদি আপনি ইনভেস্ট করে রাখেন, এমন হতে পারে জীবনে হয়তো বা নিজের না হলেও নিজের পরিবারের কারণ, নিজের পরিবারের না হলে হয়তো বা আত্মীয় স্বজনের কারো লাইফ হয়তো বা সেফ হতে পারে। আর এটা খুবই ইফেক্টিভ একটা ইনজেকশন।
খুব ইফেক্টিভ একটা ওষুধ, আপনারা অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে পারেন। আর ভিউয়ার্স, যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই অবশ্যই করতে পারেন। আর ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে বলার যে আমার যে ফ্যান পেজ, আমার একটা ফ্যান পেজ আছে, আমি ফ্যান পেজ থেকে চেষ্টা করি লাইভে আসার জন্য। এখন আগের যে আইডিটা হ্যাক হওয়ার পরে নতুন একটা ফ্যান পেজ করা হয়েছে, এখানে সেটা লিঙ্ক দেওয়া আছে। যদি আপনারা আমার সাথে থাকতে চান, আমার আইডিতে থাকতেন, আমার আইডিটা হলো 01785857116 দিয়ে সার্চ করলে আমার আইডিটা পেয়ে যাবেন আপনারা ওখানে। আর আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাই, অনেকে দেখা যায় ফ্রেন্ড রিকোয়েস্ট তো অ্যাকসেপ্ট ইয়ে করে রাখছেন, ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা পাঠিয়ে রাখছেন, কিন্তু কথা হলো যে আমি জাস্ট ইয়ের জন্য, সেফটির জন্য আমি ফ্রেন্ড রিকোয়েস্ট সবার অ্যাকসেপ্ট করতে পারতেছি না। কিন্তু এটাও সত্য, আমি চেষ্টা করতেছি প্রত্যেকের যারা অ্যান্সার করতেছে, যারা ফোন করতেছে, তাদের প্রত্যেকের ইয়ে কনসালটেন্সি ইয়ে করার জন্য, প্রত্যেকের কোশ্চেনের অ্যান্সার করার জন্য। সো আমি একা মানুষ, অনেক সময় দেখা যায় এই সব কিছু হয়ে ওঠে না। সো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতেছি না, বাট আপনারা ফলো করে রাখবেন যেন আমার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ভিডিও যেন আপনাদের ইয়েতে পৌঁছায়। যারা এখানে তো আমার পেজের যে আমার যে মূল যে পেজটা আছে, পেজের লিঙ্ক আমি অলরেডি দিয়ে দিচ্ছি। এই পেজের লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনি আমার আইডিতে চলে যাবেন, আমার ইয়েতে চলে যাবেন, ওখানে আপনি লাইক বা ফলো করে দিবেন। আর যদি কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কনসালটেন্সির প্রয়োজন থাকে, তাহলে ওখানে আমাকে কমেন্টও করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সেগুলোর অ্যান্সার করার জন্য। আর আমার অ্যাড্রেসটা হলো বাড়ি নাম্বার 24, রোড নাম্বার 10, এলাকার নাম হলো দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা 1216। আর আমার ফোন নাম্বার হলো 01785857116। আমি এখানেও দিয়ে দিছি, স্ক্রিনের মধ্যেও আপনারা পাবেন, আমি মুখেও বলে দিলাম। আর ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আমি আর কথা লেন্দি করবো না। সো আমি আবার রিপিট করে বলতেছি যে আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি যেখানে লাইভ করি না কেন, যেখানে ইয়ে করি না কেন, আমার কথা হলো যে আমার যে ইনফরমেশনগুলো যেগুলো আজকে আপনারা শুনলেন, এগুলো আরো মানুষ যেন জানতে পারে, আরো মানুষ যেন সেগুলো সম্পর্কে জ্ঞান ইয়ে করতে পারে। এই জিনিসগুলো যদি মানুষ জানে, এতে আমাদের কোনো প্রফিট নাই। আমি আমার প্রফিটের জন্য, যেমন একটা মানুষ, এই যে কথাটা আজকে আলোচনা করলাম, একটু চিন্তা করে দেখেন, মেডিসিন যদি আপনি ইয়ে করতে পারেন, একটা মানুষের লাইফ যদি সেভ হতে পারে, so what is my profit? Even এটা খেদমতে খালকের একটা ইয়ে হলো যে আপনি জাস্ট আমার কাজ আমি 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 করে গেলাম। এখন আপনাদের কাছে রিকোয়েস্ট হলো এটাই। হ্যাঁ, ওষুধটার নাম হলো NAZA, নাজা, নাজা। আমি আবার রিপিট করে, অনেকে জানতে চাইতেছেন, NAZA, নাজা। এটা সাপের বিষ থেকেই তৈরি, বাট এটা ডায়ালেশন ফর্মে থাকে, অতএব এটা আপনাদের কোনো ইয়ে নাই, কোনো ভয় নাই, এটা আপনারা কন্টিনিউ করতে পারেন। আর এটা একটা মানুষের লাইফ সেভ করার জন্য এনাফ। যে কোনো ধরনের অ্যান্টিভেনাম ইনজেকশনের উপর মানে চেয়েও এটা খুব ভালো কাজ করে। বাট অ্যান্টিভেনাম ইনজেকশনের যদি আপনার ওয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই সেটা কন্টিনিউ করবেন। সো ভিউয়ার্স, আমি আর কথা লেন্দি করবো না, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর এই পেজের যারা অ্যাডমিন তাদের জন্য দোয়া করবেন, তারা আপনাদের জন্য দেখেন একটা ফ্যান পেজ করলে এখানে খুব কোনো ধরনের প্রফিট নাই, এরা আপনাদের জন্য চেষ্টা করতেছে আপনাদের সেবায় সবসময় থাকার জন্য। সো প্লিজ আপনারা না নাজা, NAZA, নাজা, NAZA, নাজা, নাজা এটা হবে মেডিসিনটার নাম। আর পোটেন্সিটা হবে 200। প্রসেসটা হবে 2 ফোঁটা করে জিভের উপর 10 মিনিট পর পর 3 বেলা দিয়ে 3বার দিয়ে শেষ, এরপরে আর দেওয়ার দরকার নাই। এটা আপনি জাস্ট কনফিডেন্ট থাকতে পারেন। আর আগে যে কাজটা বললাম ইনজেকশনের বিষয়টা বা সাকশন পাইপের মধ্যে যে রক্তটাকে বের করে ফেলা, এটা আপনারা ফার্স্ট অফ অল করে নিতে পারেন, সেক্ষেত্রে এটা আপনাদের জন্যই বেটার হবে। সো ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার পেজটা যদি পসিবল হয় এখানে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা আপনারা অ্যাড হয়ে যাবেন। আমার আইডিটা হলো 01785857116, সেটা একটু ফলো করে দিবেন। আর আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।